শুধু দর্শক বন্ধু, আপনারা দেখছেন AK News Bangla, আর এই মুহূর্তে উপস্থিত রয়েছি Kolkata High Court হাড়োয়া শাসন থানায়। আইএসএফ এবং তৃণমূলের মধ্যে পতাকা ফেস্টের বাধা নিয়ে গন্ডগোল হয়, সেই নিয়ে ডেপুটি দিতে যায় আইএসএফ এর আইনজীবী নেতা pyarul Islam. থানা থেকেই তাকে থ্রেট দেওয়া শুরু হয়, তারপরে তাকে তুলে নিয়ে গিয়ে মারধর করে রাজারহাটের এক ঝিলের পাশে ফেলে দেওয়া হয়। আর এদিকে আমরা দেখতে পাচ্ছি ভাঙড়কে পাখির চোখ করেছে তৃণমূল। 294টা vidhansabha থাকলেও ভাঙড়কে কেন পাখির চোখ করা হচ্ছে আমরা বুঝতে পারছি না। ইতিমধ্যে আপনারা দেখেছেন যে ভাঙড়ে আয়ে দিন গন্ডগোল লেগেই থাকে এবং পঞ্চায়েত ভোটে ভাঙড়ে বেশ কয়েকজন মানুষের প্রাণ গিয়েছে, লোকসভাতেও অশান্তি ক্রমশই হয়েছে। তাহলে অভিষেক বন্দ্যোপাধ্যায় যে বলছে ভাঙড় জিততেই হবে, ভাঙড় আমার চাই, সে জায়গায় কি ভাঙড়ে শান্তি ফিরবে না ভাঙড়ে আবার অশান্তির আগুন জ্বলবে?
বেসিক্যালি যতটুকু আমার কাছে ইনপুট আছে, হাড়োয়া থানার ওপর যখন পিয়ারুল ঢোকে ডেপুটেশন দিতে, এবং ডেপুটেশন দেওয়ার সময় তারা ক্যাওয়াস করে, তারা পুলিশ কোনো রকমভাবে ভাগিয়ে দেয়। পরে যখন শাসন থানা থেকে এসকর্ট করে হাড়োয়ায় তুলে দিতে যায়, ঠিক তার মাঝখানে পিয়ারুল গাড়ির থেকে ট্রাফিকের জন্য গাড়ি থেকে নেমে রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে রাজারহাটের দিকে আসতে যায়। তখন দুটো বাইক এসে ওকে জিজ্ঞেস করে প্রথমে ওর নাম। যখন ওর নামটা কনফার্ম করলো, অ্যাফার্ম করলো যে হ্যাঁ এটা আমার নাম, তখনই ওকে পেছন থেকে স্করপিও এসে তুলে নেয় এবং তুলে নিয়ে তাকে থ্রেট দেয় যে তোকে বারাসাত টুয়ে দেখলে খবর হবে, তোকে মার্ডার করে দেবো, আর তুই যদি আইএসএফ করিস তাহলে তোর খবর আছে, তুই কিন্তু আর আইএসএফ করবি না। এইটা মেন কথা না, কালকের ঘটনা ঘটেছিল যেটা পিয়ারুলের মুখ থেকে শোনা হয়েছে। এই গেল ঘটনা। ঘটনাচক্রে পিয়ারুল একজন অ্যাডভোকেট, ডিস্ট্রিক্ট কোর্টের একজন অ্যাডভোকেট। তো আমাদের এখানে যারা যুক্ত তাদের মধ্যে এই জিনিস, তাদের গায়ে হাত ওঠা মানে আমাদের গায়ে হাত ওঠা। তাহলে এর জবাবে যেটা করার, আমরা বিচারের পদ্ধতিতে যা মানে জুডিশিয়ারি সিস্টেমে যেটুকু যা করার আমরা সেটা পদ্ধতি শুরু করব। আজকে জাস্ট পিয়ারুল বাড়িতে গেছে, লাস্ট আমার কাছে যা খবর আছে পিয়ারুল এখন বাড়িতে, ভোর 4টার সময় ও বাড়িতে গেছে এবং বাড়িতে রেস্ট নিচ্ছে, তাকে হসপিটালে নিয়ে যাওয়া হয়েছে, ট্রিটমেন্ট করানো হয়েছে। একটা কথা বলে দিই, এভাবে ধমকে চমকে কিডন্যাপ করে যদি তৃণমূল সরকার মনে করে যে কাউকে দল থেকে অন্য দলে চেঞ্জ করাবে, সেটা হবে না, সেটা করা যাবে না। এবং সেটা যত করতে চাইবে তত আমাদের কাছে সেই জায়গাটা আরও পোক্ত হবে বা সুদৃঢ় হবে যে আমরা বিরোধীরা আমাদের রাস্তাটা ঠিক। যদি আমাদের রাস্তা ঠিক না থাকতো ওরা আমাদের ওপর অ্যাটাক হতো না। ওদের চোখে আমরা টার্গেট, তার মানেটা বুঝে নিতে হবে যে ওদের কোনো কাজে আমরা পাকা ধানে মই দিচ্ছি। যদি এরকম হয় তাহলে অসুবিধে নেই। আর একটা কথা, কালকের যে ঘটনা ঘটেছে সেটা তো শুধু কিছু সংখ্যক দলীয় কর্মী। যখন আমরা আইনজীবীরা রাস্তায় নামবো এবং আমরা আইনজীবীরা যখন রাস্তায় নেমে পথে ঘেরাও করবো, দেখি কত আইনজীবীকে কিডন্যাপ করতে পারে। বললাম তো মমতা ব্যানার্জিকে এর ফল ভোগ করতে হবে এবং ওখানকার স্থানীয় যে তৃণমূল যুবনেতা যার অঙ্গুলি হিলনে এই টোটাল অপারেশনটা হয়েছে, পিয়ারুলের কথা অনুযায়ী পিয়ারুল সুস্থ হয়ে বাড়িতে গেছে, ঠিকঠাক বাড়িতে কোনো রকম আছে, ও একটু রেস্ট নিক। ওর স্টেটমেন্ট কিভাবে কোথায় রেকর্ড করাতে হয় এবং তার ভিত্তিতে মামলা শুনানি কোথায় করাতে হয় এবং তার ভিত্তিতে কাদেরকে দিয়ে এনকোয়ারি করাতে হয়, সেটা ক্রমশ প্রকাশ্য। এবং তৃণমূলের শেষে শুরুর এটা প্রথম নিদর্শন হলো। ওরা যেটা কালকে করলো সেই জায়গায় তৃণমূলের এটা শেষে শুরু হয়ে গেল।
একজন আইনজীবী, তাকে যদি এভাবে হেনস্থা বা মারধর করা হয় তাহলে সাধারণ মানুষের উপায় কি হবে? ভোট এখন ঢের বাকি।
প্রতিরোধ আমরা আগে থেকে বলছি, প্রতিরোধ করতে হবে এবং গণপ্রতিরোধ করতে হবে। যত গণপ্রতিরোধ সুদৃঢ় হবে, যত প্রতিরোধ দৃঢ় হবে, তত আমাদের বা আপনাদের নিজেদেরও শাসকের চক্ষুরাঙানি, শাসকের আপনারা যদি আপনার দম্ভ ওটা যদি মেনে নেন তাহলে আপনারা ঘরে বসে থাকুন। যদি আপনাদেরকে প্রতিরোধ করতে পারেন তাহলেই আপনারা পশ্চিমবঙ্গের মুখে এই অপদার্থ ডাকাত শাসক দলকে, শাসক গোষ্ঠীকে চেঞ্জ করতে পারবেন বা 26-এ অন্য শাসক অন্য দলকে ক্ষমতায় আনতে পারবেন। যদি সেটা না হয় তাহলে এরকমই সহ্য করতে হবে। আপনাদের বা আমাদের সামনে দুটো রাস্তা, হয় সহ্য করুন, মেনে নিন, আর না হলে প্রতিরোধ করুন, প্রতিবাদ করুন। ঠিক করবেন আপনারা কোন দিকে কি করবেন।
ভোটের এখন ঢের বাকি, তার আগে থেকেই এই অবস্থা, তাহলে ভোট এবারে।
অবশ্যই শাসক চায় বিরোধী কণ্ঠ রোধ করতে, শাসক চাইছে বিরোধী কণ্ঠকে রোধ করতে, এবং বিরোধী কণ্ঠকে রোধ করতে চাইছে তারা ইনডাইরেক্টলি দেখবেন প্রথমে ধর্মের নামে জিগির শুরু করলো, তারপর যারা যখন মানুষের উন্নয়নের জন্য, মানুষের কাজের জন্য যে কাজ করছে জনস্বার্থে, রক্তদান শিবিরটা একটা জনস্বার্থমূলক কাজ এবং জনহিতে, এটা তো কোনো কারোর ক্ষতি করছে না। আমি ব্যক্তিগতভাবে যে কোনো রাজনৈতিক দল করতে পারি, কিন্তু আমি একটা রক্তদান শিবিরকে কখনো অপোজ করতে পারি না। সে যদি তৃণমূল কংগ্রেসও করে সেটাও আমি অপোজ করবো না, সে যদি বিরোধী রাজনৈতিক দল করে তাহলে আমি অপোজ করবো না। এটা তো জিনিসটা ভালো কাজ। তো ভালো কাজে যারা বাধা দিচ্ছে তারা তো সমাজ বিরোধী। তো এই সমাজ বিরোধীকে চিহ্নিত করার কাজ আমাদের, এবং সমাজ বিরোধীকে ছুড়ে ফেলে দেওয়া গণতান্ত্রিক উপায়, সেই কাজও আমাদের করতে হবে। এবং সেটা যদি না করা হয় তাহলে সমাজ বিরোধীরা প্রশ্রয় পাবে। বিগত দিনে আপনারা দেখেছেন একের পর এক ভাঙড়ে কিভাবে কি হয়েছে, কত সন্ত্রাস চলছে। ভাঙড় যে কোনো দিনে খবরের শিরোনামে উঠে এসেছিল। আজকের ভাঙড় দেখুন, 5 বছর আগের ভাঙড় দেখুন। আজকের ভাঙড়ে প্রথমে মেলে নওশাদ সিদ্দিকী, যিনি কিনা বই খাতা পেন বিক্রি বিলিয়েছে। বিগত দিনের ভাঙড়ে ছেলেদের হাতে মদের বোতল, ছেলেদের হাতে পেটো, দেশি বোম, দেশি পিস্তল, এগুলো হতো। তো যুগের <clears throat> আমাদেরকে ঠিক করতে হবে আমরা কোন ভাঙড়কে চাই এবং ভাঙড়কে কেন্দ্র করে কোন পশ্চিমবঙ্গকে চাই, যেটা শিক্ষায় শিক্ষা দেবে, যেই পশ্চিমবঙ্গ শিক্ষা দেবে গোটা ভারতকে। আমরা একটা প্রথমে বাংলা একটা কথা ছিল, Bengal thinks today, India thinks tomorrow. Bangla যেটা আজকে ভাবে গোটা দেশ সেটা কালকে ভাবে। এখন হয়েছে এটা অন্য, যেই চুরির পদ্ধতি বাংলা আজকে ভাবে, গোটা রাজ্য কেন গোটা দেশ সেই চুরির পদ্ধতি নিয়ে রিসার্চ করে এবং গোটা দেশের বাইরেও সেই চুরির পদ্ধতি হয়। বিগত দিনে আপনারা আরজিকর দেখেছেন, গোটা দেশ গর্জে উঠেছিল এই পশ্চিমবঙ্গ থেকে। ঘটনা উত্থান, অকারেন্স অফ ক্রাইম মানে অকারেন্স অফ প্লেস পশ্চিমবঙ্গ। ভাঙড়ে দেখুন পশ্চিমবঙ্গ, আপনারা পশ্চিমবঙ্গে এনসিআরবি রিপোর্ট যদি দেখেন ক্রাইমে কত নম্বর জায়গায় আছে আর বিহার কত নম্বর জায়গায় আছে সেটা দেখবেন। আমি বিহারকে ছোট করছি না, কিন্তু থিং is that আগে ক্রাইমে এনসিআরবিতে রিপোর্টে বিহার, ছত্তিশগড় এই সমস্ত স্টেটগুলো আগে থাকতো, এখন পশ্চিমবঙ্গ আগে চলে গেছে, বিহার ছত্তিশগড় নিচে চলে গেছে। মানে কি, বিহার ছত্তিশগড় ডেভেলপ করছে, পশ্চিমবঙ্গ ক্রাইমে ডেভেলপ করছে।
রাজ্যে 294টা vidhansabha বুথ রয়েছে। ইতিমধ্যেই তৃণমূলের সেকেন্ড ইন কমান্ড অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি বলেছেন ভাঙ্গড় আমাদেরকে জিততে হবে। এই জায়গাতে কি বার্তা দিতে চাচ্ছেন তিনি?
হ্যাঁ, উনি ভাঙড় জিততে হবে, খুনের রাজনীতি করে ভাঙড় জিততে চায়। উন্নয়নমূলক প্রকল্প করে ভাঙড় জেতার ক্ষমতা ওনার বা ওনার পিসি বকলমে। অন্য সম্পর্কের দিকে আমি গেলাম না, ওই পিসি ভাইপোটাই আমি রাখলাম। ওই পিসি ভাইপো ভাঙড় জিততে চায় কারণ ওই একটা এমএলএ 294টা এমএলএর মাথা ঘুরিয়ে দিচ্ছে। উনি একবারও বললেন না নন্দীগ্রাম জিততে হবে, যেখানে ওনার পিসি হেরেছে, বলবে না, কারণ ওটা মোদি দিদি সেটিং। উনি একবারও বলবে না শিলিগুড়ি জিততে হবে, যেখানে উত্তরবঙ্গর পুরো লবিটা বিজেপির চলে গেছে, সেটা তো উনি বলবে না, কারণ ওটা সেটিং। উনি বলবে ভাঙড় জিততে হবে। বুঝতে হবে ভাঙড়ে ওনার প্রাণভোমরাটা আছে। আর ওই ভাঙড়ের বিধায়ক গোটা 294টা বিধায়ককে নাকে দড়ি দিয়ে ঘোরাচ্ছে। একটা এমএলএর পাওয়ার কতটা, একটা এমএলএ কত মাইনে পায়, সে যেভাবে প্রকাশ্যভাবে বলে বেড়াচ্ছে, সেটা জানলে সাধারণ মানুষের খুব বড় বিপদ। আমরা যারা আইনের সাথে জড়িত তারা আমরা জানি, সাধারণ মানুষ জানেন না। এবং সব থেকে বড় কথা, যে এমএলএ বলতে পারে সরকারি টাকা স্যাংশন না হলে আমি আমার নিজের ঘর থেকে টাকা এনে সেই কাজ করে দেব, এটা তৃণমূলের আজকের তারিখে কোনো এমএলএ এমপি বলার ক্ষমতা রাখবে না। যদি বলতে পারে তাহলে নওশাদ সিদ্দিকী ছাড়ুন, অন্য কোনো এমএলএরা ছাড়ুন, তাহলে তো তৃণমূলের ওই নওশাদ সিদ্দিকী তো পরিষ্কার বলছে তাহলে আমি রাজনীতি ছেড়ে দেবো। 5 বছরের হিসেব দিক, যেটা নওশাদ সিদ্দিকী বলেছিল আমি 5 বছরের হিসেব দিয়ে দেব, এবং সেই প্রস্তুতিও হচ্ছে, সেই প্রস্তুতি তো চলছে। উনি দেবেন যখন বলেছে দেবেন, ওনার কোনো প্রয়োজন ছিল না রাজনীতিতে আসার। উনি যেই জায়গা থেকে রাজনীতিতে এসছেন সমাজ পরিবর্তনের লক্ষ্যে, ওনার কোনো প্রয়োজন ছিল না রাজনীতিতে আসার। উনি রাজনীতিতে এসছেন শুধু সমাজ পরিবর্তন করতে। যদি উনি অন্য যে জায়গায় ছিলেন পীরজাদা পরিবারে, সেখানে তো অনেক বড় সম্মান ছিল, তাকে তো তখন কেউ আক্রমণ করতো না। উনি চাইলেই কিন্তু এ দল থেকে ও দলে যেতে পারতেন।
ইতিমধ্যেই পঞ্চায়েতে ভাঙড়ে বেশ কিছু মানুষের প্রাণ গিয়েছে, লোকসভাতেও গন্ডগোল হয়েছে, আয়ে দিন ভাঙড়ে গন্ডগোল লেগে রয়েছে।
এই যে উনি বললেন ভাঙড় আমায় জিততে হবে, এতে কি ভাঙড়ের শান্তি ফিরবে না আরো অশান্তি হবে?
অশান্তি ফিরবে। প্রথম কথা, ভাঙড় উনি জেতার স্বপ্ন দেখুক, উনি কতদিন বাইরে থাকে সেটা সন্দেহের বিষয়। সব থেকে বড় কথা, উনি ভাঙড় জেতার স্বপ্ন দেখুক, খুব ভালো কথা, স্বপ্ন দেখা ভালো। আমরা ঘুমিয়ে অনেক স্বপ্ন দেখি, উনি জেগে ঘুমোচ্ছে। ভাঙড়ে <clears throat> Naushad সিদ্দিকীর যা জনপ্রিয়তা, <clears throat> Naushad সিদ্দিকীকে ওখানে হারানোর মতো ক্ষমতা এই চৌর্যবৃত্তি করা চোর তৃণমূলের ক্ষমতা হবে না, ওখানে যে উন্নয়ন করেছেন।